হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা একটু ঘুরতে বের হয়ে গেলাম। তো কোথায় গেলাম, কি করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো গিয়েই বসার আব্বু গাড়ি পার্কিং করলো এক সাইডে, ওইখানে আমি একটু ভিডিও নিয়ে নিলাম। অনেক সুন্দর লাগতেছিল, লাইটিং করা ছিল বাগানের মধ্যে। তো বাগানের মধ্যে গেটটা লক করা ছিল, সেজন্য আমি বাইরের থেকে একটু ভিডিও করে নিলাম। আর এই সাইড দিয়ে অনেক রকমের ফুল ছিল, যেহেতু এটা জানুয়ারি মাস সেজন্যে সব রকমের ফুলই লাগিয়েছিল রেস্টুরেন্টের পাশে। তো অনেক অনেক সুন্দর ডেকোরেশন করা, তাই গাছেও লাইটিং করা ছিল, দেখতে পারছেন। আর সাইড দিয়ে গাড়ি পার্কিং করার জন্য অনেক বড় জায়গা। আর এখানে একটা ডগ ছিল, অনেক চিল্লাচ্ছিল, তো আমরা একটু আগিয়ে গিয়ে ওরে দেখলাম। তো ওইখানকারই সবসময় বাধা থাকে। তো ওই যে পাশে একটা মহিলা বসে আছে, ওকে চুপ করতে বলতেছিল। তো এইখান থেকে আমরা বের হয়ে চলে যাচ্ছিলাম রেস্টুরেন্টের দিকে। তো আমরা এসেছিলাম অলিভ এন্ড ফিগ রেস্টুরেন্ট। এটা দোহার বাজার, তেল পাম্প আছে, তার বামে যে একটা রাস্তা আছে হাতের বামে, সেই রাস্তা দিয়ে নেমে একটু হালকা গেলেই রেস্টুরেন্টটা। তো রেস্টুরেন্টের মধ্যে গিয়ে আমার অনেক ভালো লেগেছে। একটা মানে সিমসাম পরিবেশের মধ্যে সুন্দর একটা রেস্টুরেন্ট। আর অনেক রকমের আর্টিফিশিয়াল ফুল ছিল, রিয়াল ফুলও ছিল। এই যে পাশ দিয়ে আমি ভিডিও করতেছিলাম। তো ফুলগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে, আমি ফুলগুলোই ভিডিও করতেছিলাম আর বসার আব্বু ছবি তুলতেছিল। তো আমি ফুলগুলো ধরে ধরে দেখে ছবি তুলতেছিলাম। আর লাইটিং করা ছিল যেহেতু চারদিকে অনেক সুন্দর লাগতেছিল রাত্রেবেলা। তো আমরা এগুলো সেরে টেবিলে বসে ফুড মেনু কার্ড দেখতেছিলাম কি খাবো। তো খাবার জন্যে আমরা চয়েস করতেছিলাম খাবার। তো খাবার জন্য আমরা নিয়েছিলাম হোয়াইট পাস্তা, নান রুটি আর চিকেন মশলা, কোক নিয়েছিলাম। তো আমরা এই তিনটাই নিয়েছিলাম, যেহেতু আমরা সন্ধ্যার দিকে গিয়েছিলাম।
তো আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন, সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। আর সব জায়গায় আর্টিফিশিয়াল ফুল ছিল, তো অনেক ভালো লাগতেছিল। আমি একটু করে ভিডিও নিচ্ছিলাম। আর এখানে আমার সোনা মামনিটা দুষ্টামি করতেছিল আর আব্বুকে বলতেছিল বাবা এটা কি? তো এটা কাশফুল, এটাও আর্টিফিশিয়াল। তো এই যে রিয়াল ফুলগুলো বেলকনিতে ছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমরা ছিলাম তিনতলাতে, দুতলাতেও আছে, মানে এটা একতলার থেকে শুরু, আমরা উপরে আসছি। আর সাইড দিয়ে অনেক রকমের ফুল ছিল। তো আমার অনেক ভালো লাগতেছিল ফুলগুলো দেখে। আমি অল্প অল্প করে ভিডিও নিচ্ছিলাম। আর খাবার অর্ডার দিলে মানে একটা টাইম আছে যে খাবার 30 মিনিট বা 40 মিনিট লাগবে, তারা যখন অর্ডার করি খাবারটা তখনই বানিয়ে দেয়, তার আগে বানিয়ে রাখে না, সেজন্য সময়েরও দরকার। তো আমি রেস্টুরেন্টের মধ্যে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমি রেস্টুরেন্টের মধ্যেও ভিডিও নিচ্ছিলাম, মানে একটু একটু নেওয়ার পরপরই আমাদের খাবারটা চলে এসেছে। তো আমরা খাবার শেষ করে চলে যাচ্ছি। তো এখানে আর্টিফিশিয়াল কলা গাছ, কচু গাছ অনেক কিছুই ছিল। তো আমরা চলে যাওয়ার সময় একটু ভিডিও নিয়ে নিলাম। আর বাইরে যে লোক দাঁড়িয়ে আছে উনি এখানকার মনে হয় গেটম্যান। তো পাশেই জবা ফুল গাছ ছিল, আমি একটু ভিডিও করে নিলাম। আর যারা এখনও অলিভ অ্যান্ড ফিকে আসেননি তারা আসতে পারেন, অনেক সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর, এসে ঘুরে যেতে পারেন। তো আমি মানে সবসময় হালকা করে ফুলের ভিডিও নিচ্ছিলাম। ফুল আমার অনেক অনেক প্রিয়। যখন আমি আমার বাসায় ছিলাম সবসময় আমি ফুল গাছ লাগিয়ে রাখতাম বাসায়, হয়তো এখন নাই, ওইভাবে ফুল গাছ লাগানো হয় না। আর যারা ফুল প্রেমী অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট করে দিবেন এত সুন্দর সুন্দর ফুল দেখানোর জন্য। তো আপনারা চাইলে এই রেস্টুরেন্টে এসে ঘুরে যেতে পারেন। তো আপনাদের সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।